আপনাকে স্বাগতম। আজকে শিক্ষা মন্ত্রণালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে তুলে ধরছি। নিয়োগ বিজ্ঞপ্তিটির শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের অন্তর্ভুক্ত। তো এখানে ৮টি পদে জনবল নিয়োগ করা হবে। পদগুলো এবং বেতন কত করে এবং গ্রেড কত এবং শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করা আছে। প্রথম পদের নাম ক্যাটালগার, বেতন স্কেল ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা এবং বেতন গ্রেড ১২, পদের সংখ্যা ১টি এবং শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানে ডিপ্লোমা এবং কম্পিউটারে এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় পদের নাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড ১৩, পদ সংখ্যা ১টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তৃতীয় পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানেও বেতন গ্রেড ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ এবং গ্রেড ১৩, পদ সংখ্যা ২টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ৬০ লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬ এবং পদ সংখ্যা ২টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পঞ্চম পদের নাম অফিস সহায়ক। এখানে বেতন গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা এবং বেতন গ্রেড ২০।
পদ সংখ্যা ২টি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং এখানে প্রয়োজনীয় বিভিন্ন যে শর্তাবলীগুলো থাকে সেগুলো নিচে উল্লেখ করা আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। আমি পিডিএফটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এটা পুরো ডিসক্রিপশনটাই দেখে নিতে পারবেন। ধন্যবাদ।